মেহেদি মেহেদি বাজান কই যাও তুমি?
হ্যাঁ কি হয়েছে? যাইতেছি একটা কাজে।
একটা কথা কইছিলাম বাবা, তুমি না আমার পাঁচশো টাকা দাও।
কি কথা কইবা তাড়াতাড়ি কও। পাঁচশো টাকা? তুমি পাঁচশো টাকা দিয়ে কি করবা?
হ্যাঁ আরে পাঁচশো টাকা কি করবো এটা তোমার কাছে কর না, তুমি আমার পাঁচশো টাকা দাও, খুব দরকার আমার।
হেতিন কেন পাঁচশো টাকা নিলে? তুমি একটা বুইড়া মানুষ, তুমি মনে করো এত টাকা দিয়ে কি করবা? তুমি মনে করো দোকানে গেলে একটা চা খেলে একটা পান খেলে দশ টাকা বিশ টাকা হাইস্ট বিশ টাকা বিল হবো। তুমি পাঁচশো টাকা নিয়ে দুই দিনে শেষ করলে কেমন হইব?
আরে বাবা কইস না, আমার দরকার আছে বাবা, তুই দে আমার পাঁচশো টাকা দে বাবা, দে বাবা, কইস দে বাবা, দে দে,
পাঁচশো টাকা দেওয়া দেবো না এখন। তুমি হাতে কথা কও, টাকা দিয়ে কি করবা?
আমার কাম আছে। সব কথা কি তোমার কাছে কম যাবো?
না করলে টাকা দেওয়া দেবো না, কও কি করবা?
তোর মা মরার পরে আমি তোর বিয়া শাদী করি নাই, ওই একটা মায়ার নগে একটু কথা দিছি, ওরে এক জায়গায় একটু ঘুরবার যাবো, তুই আমার পাঁচশো টাকা দে বাবা দে।
কি কইলা তুমি? মা মরার পর থেকে তুমি এই কর্মকাণ্ড করবার নিছ?
আরে বাবা হুন, সময় তো আমার কাটার লাগবো নাকি
তাহলে তুমি প্রেম করো এখন বয়সে?
বাবা? শরম দিস না, আমি প্রেম করি না, বন্ধুর মতো চলাফেরা করি হ্যাঁ নাকি।
এখন তোমার কি এর বন্ধুত্ব? তুমি তো আবার মেঘ লগে।
আচ্ছা হুন, তোরে নিয়ে একটু সময় কাটামো, তুই তুই কি বাবা আমার সময় দেয়? তুই যাকে এই চাকরিতে ও চাকরিতে, তোর তো আমি আর তোরে নিয়ে কোনো আমি যাইবারও পারি না। ওই নিয়ে যদি বাবা তুই রাগ করার, তাহলে বুড়া বয়স আমি কি করুম তুই কষে দিই
হাসাই কইছ, তোমারও দু একটা লাগে। এবারে কিন্তু শেষ, তাহলে আর কোনোদিন গেলে ট্যাটু আছে হারবা না।
না চাম না, তুই পাঁচশো টাকা দে।
আচ্ছা পাঁচশো, ও পাঁচশো টাকা নোট। এই এই এক হাজার কে পাঁচশো দাও।
এই যে এই যে হুন হুন, এই যে এক হাজার টাকা নিলাম না, পনেরো দিন আর তোর কাছে টিয়া যাব না।
কি হাসাই তো?
হ্যাঁ সত্যি কইছি। তাহলে বাবা আমি যাই, হ্যাঁ আমি যাই গা। হ্যাঁ এক হাজার বাবা, বেশি না, এক হাজার।
ও পাইছো, এখন যাবে না তুমি।
হ্যাঁ যাই গা, আমি তোর কামাই দিকে না কামাই দিই, তুমি করো।
টেহারা দেখে দিবার মনে হইতেছে না। আজকে কোনে যাও, আমার দেহার আছে, খারাপ আইতাছে তোমার পিছে।
সে কোন থেকে বসে রইছি, শালা বুইড়ার কি এখনো কোনো খবর আছে? হ্যাঁ, মেজাজটা গরম হয়ে গেছে একবারে। ওখান আইব টাকাটা নিয়ে খালি দৌড় দিব। আমি কি আর দিবার লাগে? এ জানুমান কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি, কিন্তু এতক্ষণ ভালো ছিলাম না। তোমারে দেখা মনটা একবারে জুড়ায় গেল গা।
আই রে আল্লাহ রে, কি সুন্দর সাজছে গাড়ি, এই জিনিসটা নিয়ে আমি থুমু কোনে, আমার তো বাড়িতে থুমার জায়গাই নাই।
আমি কি কোনো শো পিস নাকি যে থুবা? কোন ধরনের কথা কথা কও?
আরে দেহ হচ্ছে সুন্দর একটা শোকেস থাকলে পরে তোমার হাজায় রাখতাম।
ও এই কথা, সমস্যা নাই, ওইটা তুমি সাইজ মতো অর্ডার দিয়ে বানাই নিও, আমার যদি সাজাই দিতে মন চায়। এখন এগুলা বাদ দাও, আসল জিনিস আনছো?
আছি আছি, ও তোমার দিকে নাই না পারি। এই যে কেমন করে খাবলাতে নাই গো।
দাও এক হাজার টাকা।
বারোশো আনতে পারো না।
বারোশো আগে তো পাঁচশো করে দিতাম, আজকে দিলাম এক হাজার।
Thank you.
Thank you, thank you.
এই ব্যাপারটা হইলো আজকে দাঁত ব্রাশ করো নাই? হ্যাঁ না না সুগন্ধ একবারে।
কে মুখে গন্ধ আহে?
এক কাজ করো, তুমি বাসায় যা দাঁত ব্রাশ করে আসো, আমি তোমার জন্য আবার অপেক্ষা করবো, সমস্যা নাই। এখন একটু বাসার থেকে ঘোরাঘুরি আসি।
আরে ভাই কোনে যান?
যাইতেছি আব্বার পিছে পিছে, দেখি আব্বাই কোনে যায়।
ওই যে দারুলা লোকটা আপনার আব্বা?
হ হ, ওই যে মাথায় টুপি দিয়ে গেল না ওটা।
আরে ওই চাচারা দেখে আইছি এক মাইয়া নিয়ে ওই যে পার্কে বইসা কথা কবার লাগছে।
কি কন হাসাই?
হ্যাঁ
আচ্ছা তো থাকেন আপনি, আমি তাড়াতাড়ি যাই, দেখি আবার কি করে। থাকে থাকে।
তারা পুয়ার সাইজ দেখছো, এই বয়সে বেটা ওর।
বাসায় যাইবা ঠিক আছে, তাহলে বিয়াটা কবে হইব শোনার চান?
বিয়া বিয়া ও আচ্ছা শোনো, যেই মাসে শুক্রবার নাই আমি ঠিক সেই মাসেই তোমাকে বিবাহ করব,
ঠিক আছে ঠিক আছে, আমি রাজি আমি রাজি আমি রাজি, হ্যাঁ রাজি রাজি।
রাজি তো? তাহলে ডাইকো, তুমি কাজই, আমি আসুমনি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা তাহলে আমি যাই গিয়া।
যাও, তোমার কে ধরে রাখছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যে মাসে শুক্রবার না আছে, যে মাসে শুক্রবার না আছে, হ্যাঁ হিসাব করতেছি, হিসাব।
হ্যাঁ হিসাব করো, হিসাব করো।
হাই রে হাই, কোন মাস
শুক্রবার তো ওই যে ওই মাসে।
কোন মাস? এই এই গেছি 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 আমি আমি গেছি।
আবার কেডা? এটা কে?
এটা কেডা এমবিও?
হুম,
এই যে এইটা আছে না, আমার দাদা লাগে আপনাকে?
এটা কেডা?
হ্যাঁ আমি চিনি না চিনি না।
এটা কেডা?
আমিও তো আপনাকে চিনি না, এমনি মুরব্বী মানুষ। কইছে আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওই টেহাটা জানি আমার আমার দেখা যায়।
কিসের আপনার টাকা?
দি হাত গুছান, দি হাত গুছান, হাত উঁচা করেন আপনি।
হ্যাঁ আমার হাতে তো কিছু নাই। এই আপনার টাকা কে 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 এটা?
আমার টেকো টেকো টেহা বের করো, টেহা বের করো।
হ্যাঁ কে খরচ হয়ে গেছে, খরচ খরচ হয়ে গেছে। আরে বাবা খরচ হয়ে গেছে।
ও ও হাতে কি?
এই যে আঙ্কেলের তো আমি পাইতাম,
ওই হাতে কি?
আমি তো হ্যাঁ চিনি না, হ্যাঁ আছে কি নাকি এটা কি আমি জানি?
দি হাত বের কর দি। না,
এটা তো আমার টাকা।
এটা কি?
এটা টাকা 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 টাকা।
এটা কার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার দেন।
হেঁটে বেলে গুনে এক হাজার টাকা, হেঁটে বেলে গুনে।
এই যে আপনি আমার
হ্যাঁ কাছে কি টাকা থাকে না?
আর তুমি শুক্রবার বিষয় তো মাসে, তুমি যে মেয়েরে ভালোবাসো, হে মেয়ে তো তোমারে ভালোবাসে না, তোমার টেহা দেখে ভালোবাসে।
হ্যাঁ।
আর বিয়ার কথা যে কইলো কোন মাসে শুক্রবার নাই, তুমি তো প্রতি সপ্তাহে যাও শুক্রবারে নামাজ পড়তে যাও না।
ও হো, আমার তো হে কথা মন নাই। তাহলে এই যে আমার দোকান দিতে, এদিকে এদিকে এই এই টাকা দাও, টাকা টাকা দাও, টাকা দাও।
দূরত্ব কথা কন, দূরত্ব কথা কন। কিসের টাকা? এটা আমার টাকা, আপনি কইছেন না?
কিসের টাকা তুমি বুঝো না? টাকা দাও, টাকা দাও।
দেখছো দেখছো, এই মেয়ে টেহা দিতে পারছে না।
এই আসতে হুন হুন, এই এক হাজার দিলে আরো তিন বারো ছত্রিশশো, এটা এটি দাও, ছত্রিশশো টাকা দাও।
হুম কি আসলে কি আঙ্কেল?
হন আঙ্কেল টাকা দাও, টাকা দাও আঙ্কেল।
আমি
টেহা টেহা দিব কেমনে? খাইয়া দাও না, টেহা সব পেটের মধ্যে ভরে হালাইছে।
ও তাই নাকি? আর আপনি কিসের মধ্যে ভরেন? আসল কথা হইলো আপনার যে এটা পোলা আমি তো জানি না, এত বড় পোলার বাপের কি আমি কোনোদিন বয়ফ্রেন্ড বলতে পারি? সেই জন্য আর কি আঙ্কেল বললাম।
তাই টেহা নিতে সুন্দর আঙ্কেল কেউ না সুন্দর করে জান পান।
তখন তো আমি জানি না যে আপনার এই যে সোসাইটির একটা পোলা আছে।
আমার ছত্রিশশো দাও, ছত্রিশশো দাও।
হ্যাঁ, টাকাটা কি আপনার মানে অনেক দরকার?
দরকার না মানে তোমার দিছে, আমার টের দরকার না।
এ গায়ে হাত দিয়ে কোনো কথা বলবেন না, আপনি আঙ্কেল মানুষ, আর কোনো সমস্যা নেই। টাকা আমার ঘরে চিনিবিনি খেলতেছে, কোনো সমস্যা নেই। এই টাকাটা কবে দেওয়া যায়? তারিখ ছাড়া টাকা আবার আমি দিই না।
আচ্ছা আচ্ছা তারিখ দাও, তারিখ দাও।
আপনি রে আমি এই শুক্রবার কি শুক্রবার কাছে জানি, নীল শুক্রবার না, তাহলে লাল শুক্রবার টাকাটা দেবো, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমি আসি।
আচ্ছা এ না এ দিও, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
বাবা দিয়ে দিব তো, ওই যে গেল গা দেহ। আর লাল শুক্রবার কোন মাসে লাল শুক্রবার দেহ তুমি? আহ আজকে তুমি টেডি অবশ্যই আর আজকে দিমু তোমার।